আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের বেশ কয়েকটি জেলা এই মুহূর্তে বন্যা কবলিত। বন্যা কবলিত এলাকায় জীবন এবং স্বাস্থ্য সুরক্ষা খুবই গুরুত্বপূর্ণ। বন্যা কবলিত এলাকায় স্বাস্থ্য সুরক্ষায় কি কি করণীয় এই বিষয়ে আজকে কিছু কথা বলতে চাই। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিন যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে। যদি একজন মানুষের এই ভিডিওটি দেখে উপকার হয় তাহলে আমি মনে করি আমার এই ভিডিওটি করা এবং আপনাদের ভিডিওটি শেয়ার করা সার্থক হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, বন্যা দুর্গত এলাকায় প্রথম চ্যালেঞ্জ হচ্ছে বিশুদ্ধ পানি নিশ্চিত করা। পানি বিশুদ্ধ করার জন্য হ্যালোজেন ব্যবহার করা যেতে পারে। এছাড়া বৃষ্টির পানি ধরে রেখে সেটি খাওয়া, রান্না এবং হাত মুখ ধোয়ার কাজে ব্যবহার করা যেতে পারে। কোনোভাবেই খোলা পানি কিংবা বন্যার পানি ব্যবহার করা যাবে না। বাড়িতে সবসময় শুকনো খাবার যেমন চিরা, মুড়ি, গুড়, বিস্কুট ইত্যাদি রাখবেন যাতে প্রয়োজনে সেগুলো খেতে পারেন। প্রতিবার খাওয়ার আগে ভালো করে সাবান দিয়ে হাত মুখ ধুয়ে নিতে হবে। বাড়িতে থাকা বৃদ্ধ কিংবা বাচ্চাদের প্রতি বিশেষ কেয়ার রাখতে হবে। বাচ্চারা যাতে কোনোভাবেই পানিতে নেমে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। হাত পা যথাসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। অনেক লম্বা সময় বন্যার পানিতে পা ভিজিয়ে রাখলে ফাঙ্গাস ইনফেকশন হতে পারে। কৃমিনাশক ওষুধ সেবন করা যেতে পারে। জন্ডিস কিংবা ডায়রিয়া দেখা দিলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এছাড়া জীবন রক্ষার্থে বন্যা দুর্গত এলাকায় বৈদ্যুতিক খুঁটি কিংবা তার থেকে দূরে অবস্থান করতে হবে। মোমবাতি, ম্যাচ, ব্লিচিং পাউডার, সাবান, পরিষ্কার কাপড়ের টুকরা, এমনকি প্রাথমিক চিকিৎসার সরঞ্জামাদি সংগ্রহে রাখতে হবে। ভালো থাকুক বন্যা দুর্গত এলাকার প্রতিটি মানুষ, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।